আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? মাশাআল্লাহ, এখানে দেখতেছি সানের বেবি একটা আর কনুরের একটা বেবি,
আর এটা ডাবল রেড ফ্যাক্টর পাইনাপেল কোনো হয়ে যাবে। ফুল টেম
দুটোটাই ফুল টেম না? মাশাআল্লাহ, দেখেন কি সুন্দর শুয়ে আছে হাতের উপরে। তো এই পাইনাপেলের বেবিটা কত টাকা পড়বে?
দুটাই ফুল টেম। পাইনাপেলের বেবিটা যদি এভাবে ধরেন তাও 2000 টাকা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর। দেখেন পাইনাপেলের বেবিটা ফুল টেম। এই সানের বেবিটার বয়স কতদিন হবে?
তাহলে বেবিটা বয়স হলো 3.5-4 মাসের মতো।
3.5-4 মাসের মতো,
আর পাইনাপেলের এটা 7-8 মাস।
7-8 মাসের মতো। তো পাইনাপেলের প্রাইসটা কত পড়বে?
পাইনাপেলের এটা ফিমেল, এটা ডিএনএ আছে, এটা ফুল টেম, ফুল ডিএনএ আছে, আবার double red factor.
ডিএনএ আছে, Double red petrol, মাশাআল্লাহ সুন্দর কালার। তো এটার প্রাইসটা কত পড়বে?
এটা প্রাইসটা চাচ্ছিলাম হলো 8,500 টাকা,
8500। আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে?
কিছুটা কম রাখা যাবে। আর এটার দাম চাচ্ছিলাম হলো 16,500 টাকা।
এটাও কি ডিএনএ করা আছে?
না, এটা ডিএনএ করাই,
করা নেই,
ডিএনএ করাই, তবে এটা আনুমানিক আপনার মেল হতে পারে।
মেল হইতে পারে। আচ্ছা যাক, এখানে কিছু বেবি দেখতেছি মাশাআল্লাহ, বরাবর সবসময় মতো আবারও ভালো মানের কিছু বেবি আনা হয়েছে এখানে। এটা কিসের বেবি?
এখানে কিছু বেবি আছে, আমি বলতেছি এক এক করে। এখানে ব্লু রিংনেকের বেবি আছে 3 পিস, এই যে ব্লু রিংনেক এক পিস, এক পিস আর এক পিস, 3 পিস ব্লু রিংনেকের বেবি।
এটা কিসের বেবি?
আর এটা হলো ব্লু কুনুরের বেবি, এটা হলো হ্যাঁ ব্লু কুনুরের বেবি।
ব্লু কনুরের বেবি।
আর এটা হলো আপনার পাইনাপেল ব্লু কুনুরও বলে অনেক।
এটার প্রাইস কত করে পড়বে? এই সাইডে যে বেবি গুলো আছে
এই ব্লু রিংনেকের বেবিগুলো 16,000 টাকা করে।
16,000 টাকা পিস আর
আর এটার দাম হলো 6,500 টাকা।
6500 টাকা।
হ্যাঁ, আর হ্যাঁ কিছুটা কম রাখা যাবে।
আলোচনা সাপেক্ষে এখানে কিছু কম রাখা যাবে?
হ্যাঁ, আর এখানে একটা আছে, এটা আছে হলো আপনার ইয়েলো সাইড কুনুরের বেবি, এটা হলো আপনার 3,500 টাকা।
3500 টাকা। এখানে কিছু বেবি দেখতেছে আলাদা করে রাখা হয়েছে, একটু বড় মনে হয় এগুলা।
হ্যাঁ, এখানে আছে এগুলো বড়র জন্য না, এটা অন্য পাখি, এগুলো একটু হয় একটু বড় সাইজ, এই কারণে এগুলো একটু ওগুলোকে চঞ্চল বেশি, এই কারণে আলাদা রাখে। এটা হলো ক্রিমসন বেলির বেবি, এখান থেকে দেখেন লাল আসা শুরু করছে, বড় হলে একদম ঠিক এরকম পেট থেকে এই পর্যন্ত লাল হয়ে যায়।
হ্যাঁ, লাল আসা শুরু।
আর এটা ডানা নিচেও লাল হয়।
মাশাআল্লাহ, কালারটা দেখেন খুব সুন্দর।
হ্যাঁ, এটা ক্রিমসন বেলিটের বেবি। ক্রিমসন বেলিটের বেবি আমার কাছে 3 পিস আছে, আরো আছে, যদি আরো কেউ নিতে চান দেওয়া যাবে। ক্রিমসন বেলিট একটা, ক্রিমসন বেলি একটা, ক্রিমসন বেলি আর
এখানে এগুলা কি পাইনাপেলের?
একটা ক্রিমসন বেলি, তিনটা ক্রিমসন বেলিটের বেবি।
মাশাআল্লাহ, এখানে তিন
আর এখানে আছে হলো, এটা হলো গ্রিন চিক
গ্রিন চিক কোনুর।
গ্রিন চিক কুনুরের বেবি।
সিঙ্গেল ফ্যাক্টর
না না, গ্রিন চিক বলতে আপনার এটা হলো আপনার সিঙ্গেল না, এটা কোনো রেড ফ্যাক্টর না, এগুলো গ্রিন চিকটা এরকমই হয়।
গ্রিন কালার।
আর গ্রিন চিক এই হলো আপনার 4500 টাকা।
এই বেবিগুলোর প্রাইস কত করে পড়বে? আর এই যে ক্লিয়ার কোন
আর এগুলো ইয়েলো সাইডেড বেবি,
ইয়েলো সেটের কোন বেবিগুলো কত করে পড়বে?
এগুলো হলো আপনার 4000 টাকা পিস।
4000 টাকা করে পিস। তো আজকের মতো বেবি এখানে এই ছিল।
হ্যাঁ, আজকের মতো বেবি এখানে
আর বিশেষ করে এই যে এখানে কিছু কোনুর দেখতেছি।
এখানে যেমন এই পার্লে কুনুর আছে এখানে,
হুম
এটা হলো পার্লে কুনুর।
হুম
এই পার্লে কুনুর বেবিগুলো হলো পার্লে কুনুর আর কি জোড়া, এক জোড়া আছে, এটা আর এটা জোড়া ডিএনএ কার্ড সহকারে। এই জোড়াটার দাম চাচ্ছিলাম হলো 25,000 টাকা।
25,000 টাকা।
আর এখানে একটা আছে, এটা হলো ক্রিমসন বেলিটের বেবির কথা বললাম না, এটা হলো ক্রিমসন বেলি।
জি, ওটা বড়টা।
হ্যাঁ বড়টা, ওটা পেটের নিচে লাল আছে,
তো যেটা 25,000 টাকা চাইলে ওটা কি আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে?
কিছুটা কম রাখা যাবে জোড়াটা।
আর
আর এখানে একটা ক্রিমসন বেলিটের মেল আছে, এটা ডিএনএ কার্ড সহকারে, দেখেন পেটের নিচে লাল আছে। দর্শককে দেখাতে
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখা যেতেছে পেটের নিচে লাল।
এরকম টকটকে লাল হবে বেবিগুলো।
তো এই যে এখানে একজোড়া সান দেখতেছি, সানকুনুর
এখানে একটা সানকুনুর আছে, এটাও ডিএনএ কার্ড সহকারে, সানকুনুর জোড়াটা 45,000।
45,000 টাকা,
এখানে এক জোড়া আছে সানচিক কুনুর, সানচিক কুনুর এই জোড়াটা হলো 55,000 টাকা দাম।
55,000 টাকা। আর এখানে এক জোড়া কুনুর দেখতেছি,
এটা হলো ইয়েলো সাইডের কুনুর, এই জোড়াটা
আর নিচে একটা কুনুর দেখতেছি আবার।
আছে হলো আপনি এই জোড়াটা রানিং জোড়া, এই জোড়াটা হলো ওই যে সানচিক কথা বললাম না, এইরকম হবে, এই পাশে একটা মেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর ওই পাশটা হলো
আর নিচে এই যে এক জোড়া কুনুর দেখতেছি, এটা আবার আরেক ধরনের, এটার নাম কি?
কোনটা?
এই যে ব্লু কুনুর,
এটা হলো ব্লু উপরে আছে পাইনাপেল কুনুর।
উপরে আছে পাইনাপেল কুনুর।
আপনারা অনেক প্রজাতির কুনুর পাবেন।
তো আজকের
আর এখানে আছে রিংনেক আছে এক জোড়া, রিংনেক, ইয়েলো ringneck, new adult. এই জোড়াটার দাম চাওয়া হচ্ছে 35,000।
35,000 টাকা। তো আজকে তোমার কাছে এই ছিল।
আরো নিচে আছে তো লাভবার্ড আছে,
তো নিচে হো মাশাআল্লাহ এখানে লাভবার্ড আছে,
তিন অপার লাইন আছে মেল, এখানে লাইন ফিশার আছে একটা মেল, আর ওইখানে দুইটা আছে ভাই লাভবার্ড জোড়া। আর এই পাশে আছে লাইন
ঘুঘু 600 টাকা জোড়া। তো বিশেষ করে আরেকটা ইয়ে আছে যে এখানে ডিএনএ করার জন্য খুব ভালো একটা ব্যবস্থা করা হয়েছে।
হ্যাঁ
এটা কতদিনের ভিতরে এটা রেজাল্ট করে দেওয়া হয়?
হ্যাঁ, পাখির মেল ফিমেল শনাক্ত করার জন্য এটা আমরা সচরাচর এক সপ্তাহের মধ্যে দিয়ে দেব, এক সপ্তাহের মধ্যে দিয়ে দেব।
এক সপ্তাহের ভিতরে দেওয়া হয়। তো ভাই তোমার লোকেশন এবং নাম্বারটা যদি বলে দাও তাহলে ভালো হয়।
মালিবাগ পূর্ব নয়াটোলা, আর হলো নাম্বার হলো 01940017526। যারা আমার কাছ থেকে পাখি নিতে চান তাদের যে কোনো বড় পাখিও দেওয়া যাবে আপনাদের, এবং পাখি সম্পর্কিত কোনো তথ্য জানতে চাইলে আমার কাছে ফোন দিতে পারেন।
আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে ভালো থাকো।